ফাইনালি প্রথমবারের মতো দুই শালিকের এক ঘন্টার মহাপর্বের নতুন প্রোমো দেওয়া হল। সদ্য শুরু হয়েছে নতুন ধারাবাহিক dui shalik. Dui shalik ধারাবাহিকটি বিকেল সাড়ে পাঁচটায় সম্প্রচার হয়েও খুব ভালো টিআরপি দিচ্ছে, তার কারণ ধারাবাহিকের জমজমাট এপিসোড। প্রত্যেক সপ্তাহে জমজমাট এপিসোড হওয়ার কারণেই টিআরপিতে প্রত্যেক সপ্তাহে ঊর্ধ্বমুখী dui shalik. সম্প্রতি ধারাবাহিকে চলছে বিয়ের এপিসোড, আশা করা যাচ্ছে আগামীতে আরও টিআরপি বাড়বে দুই শালিকের, কারণ বিয়ের এপিসোড সব ধারাবাহিকের টিআরপি বাড়িয়ে দেয়। তবে যাই হোক, শেষ পর্যন্ত বিয়ে হলো গৌরবের। কয়েকদিন আগেই বিয়ের প্রোমো দেওয়া হয়েছিল, সম্প্রতি শেষ হতে চলেছে বিয়ের এপিসোড। এবার দেওয়া হলো ফুলশয্যার এক ঘন্টার মহাপর্ব। নতুন প্রোমো তে দেখা যাচ্ছে গৌরবের মা গৌরবকে বলছে, আখি দুইটা জিনিস ভয় পায়, এক হলো অন্ধকার আর তার বাবা। এদিকে দেখা যায় ঝিলিক অন্ধকারে ছাতা বাড়ির ছাতা মূর্তির সামনে দাঁড়িয়ে বলছে, কি দাদু তুমি অন্ধকারে সারারাত কিভাবে থাকো বলো তো? তখন গৌরব সেখানে চলে আসলে আখি গৌরবের গায়ে ঢলে পড়ে। গৌরব বলে, তুমি নাকি অন্ধকারে ভয় পাও, আর এখানে অন্ধকারে দাঁড়িয়ে কি প্র্যাকটিস করছো? তুমি কি সত্যিই আখি? তাহলে কি এবার ধরা পড়ে যাবে সে? দেখুন dui shalik. আগামী একুশ নভেম্বর এক ঘন্টার মহাপর্ব। দুই শালিকের এক ঘন্টার মহাপর্ব দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড comment এ জানাবেন। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।